ফ্রেন্ডস, আপনারা ভালো আছেন তো? গরমে আমরা তো মোটেও ভালো নেই। আর আমার যে বাগানে এই যে গাছগুলো দেখছেন, এরাও ভালো নেই, কেননা এই হিটে গাছগুলি এখন একদমই ঝিমিয়ে পড়ছে বন্ধুরা। আর এই বিয়াল্লিশ ডিগ্রি টেম্পারেচারে আমাদের তো থাকাই মানে কষ্ট হয়ে যাচ্ছে বেঁচে থাকা। আমরা সাধারণত ঘরে বন্ধুরা থাকছি, কিন্তু গাছ তো ছাদে থাকছে। আর এই হিটে ছাদের বন্ধুরা নিচের হিট এবং ওপরের হিট, সূর্যের তাপ, এই দুটো আমাদের গাছ, এই দুটো তাপে বেঁচে থাকা এদেরকে এদের খুবই কষ্ট হচ্ছে বন্ধুরা। তাই আপনারা যারা গাছ করছেন তারা আপনাদের ছাদে সাধারণত তিনবার করে, দুবার করে মিনিমাম জল দেবেন, না হলে গাছের পাতাগুলো ফুলগুলো দেখুন এই যে শুকিয়ে যাচ্ছে, ফুলের রঙগুলো কীরকম ফেড হয়ে যাচ্ছে বন্ধুরা। আর এদেরকে বাঁচিয়ে রাখতে আমাদের দুবার করে অবশ্যই জল দিতে হবে। সকালে একবার ঘুম থেকে উঠে বন্ধুরা জল দেবেন, সকালে উঠে আপনাদের যখন সময় হবে তখন একবার জল দিয়ে চান করিয়ে দেবেন। আর বিকালে যখন সূর্য অস্ত যাবে, বিকালে সন্ধ্যার দিকে আপনারা জল দিলে এরা খুব সুন্দরভাবে বেঁচে থাকবে। আর বন্ধুরা সাধারণত খাবার এখন না, গাছ গাছে খাবার আপনারা যদিও না দেন, এদেরকে আগে বাঁচাতে হবে। সেই জন্য বন্ধুরা আপনারা জল দুবেলা করে গাছে দেবেন। বন্ধুরা গাছে আপনাদের কাছে প্রত্যেকে স্পেয়ার নাও থাকতে পারে, আর আপনাদের কাছে নিশ্চয়ই এরকম মগ থাকবে, বালতি বা এরকম ড্রাম থাকবে, সেখানেই আপনারা জল ভরে ভরে আপনারা গাছের গোড়ায় এইভাবে জল দিয়ে দেবেন। আর গাছের গোড়াটা যদি নমনীয় থাকে গাছের বাঁচতে সুবিধা হবে, আর ওদের প্রাণবন্ত দেখা যাবে, গাছকে প্রাণবন্ত দেখা যাবে। গাছে ঠিকঠাক যদি জল দেওয়া হয় এইভাবে প্রত্যেকটা গাছে সকালে, সন্ধ্যায় অথবা বিকালে আপনারা বন্ধুরা জল দেবেন, তাহলে গাছগুলো ঠিকঠাকভাবে সার্ভাইভ করবে। বন্ধুরা এইভাবে জল দেবেন। আর স্প্রেয়ার স্প্রেয়ার আপনাদের কাছে নাই থাকতে পারে, আপনারা এইভাবে দেবেন, এইভাবে চান করিয়ে দেবেন গাছে। অনেকের বাড়িতে না। দেখুন বন্ধুরা, জল দিলে গাছে কত সুন্দর লাগে। আমাদের চান করলে যেরকম ভালো লাগে বন্ধুরা, ওদেরও জল দিলে ওরাও দেখবেন কত সুন্দর স্বস্তি পাবে। বন্ধুরা আমি যেহেতু এখন দুপুর কটা বাজে, বারোটা বারোটা মতো বাজে বন্ধুরা, আমি গাছে এখন এই দুপুরে এসে দেখুন বন্ধুরা আমি গাছে জল দিচ্ছি। গাছকে বাঁচিয়ে রাখার জন্য এইভাবে প্রত্যেককেই দেখে রাখতে হবে গাছ যাতে মরে মারা না যায়। আর গাছকে বাঁচিয়ে রাখা আমাদের এখন একটা দায়িত্ব হয়ে পড়েছে। যেভাবে টেম্পারেচার বাড়ছে বন্ধুরা, তাতে করে আমাদের গাছকে বাঁচাতেই হবে। আর একটা গাছ একটা প্রাণ, আর যেভাবে আমাদের এই গাছ আমাদের সমাজে কাটা পড়ছে, তাতে করে আমাদের বন্ধুরা টেম্পারেচার, এই গাছ কাটা পড়ার জন্য টেম্পারেচার প্রচুর পরিমাণে বেড়ে যাচ্ছে, তাতে করে আমাদের বেঁচে থাকা বন্ধুরা ভীষণ কষ্টের হয়ে যাচ্ছে। তাই বেঁচে থাকার জন্য আমাদেরকে প্রত্যেককে গাছ লাগাতে হবে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিছু গাছ আমি এনে রেখেছি যেগুলো রোদ্দুরে ছিল। আমি যেহেতু এখানে আমার শেড আছে বন্ধুরা দেখতে পাচ্ছেন, আমি এদেরকে বাঁচানোর জন্য এই শেডের এখানে আমি গাছগুলো এনে রেখেছি। দেখুন বন্ধুরা খুব সুন্দর হয়েছে গাছগুলো, অন্তত মারা যাবে না। আর এগুলো আগেই ছিল বন্ধুরা। আর আমি এখান থেকে কিছু কিছু গাছ আমি ওই শেডের নিচে নিয়ে যাব, যাতে করে গাছগুলো আমি বাঁচাতে পারি। এই দেখুন বন্ধুরা, যে গাছগুলো আপনাদের দেখবেন যে শুকিয়ে যাচ্ছে বা পুড়ে যাচ্ছে, রোদ্দুর সহ্য করতে পারছে না বন্ধুরা, সেইগুলো আপনাদের যদি কখনো শেড থাকে যেখানে, সেইখানে গাছগুলোকে নিয়ে রেখে দেবেন, তাহলে গাছগুলো অন্তত বেঁচে যাবে। আর এদের এখন সাধারণত খাবার না দিলেও চলবে বন্ধুরা, এদেরকে বাঁচিয়ে রাখাটাই এখন আমার প্রথম প্রথম দায়িত্ব। বন্ধুরা এই জল দিতে দিতে দেখুন এই যে দেখতে পাচ্ছি যে আমার টমেটো পেকে গেছে। এই দেখুন শীত শীতের গাছের টমেটোগুলো এখনো টমেটো দুই একটা করে দিয়েই যাচ্ছে বন্ধুরা। এই দেখুন খুব সুন্দর, একটু পড়েই গেল। এই যে বন্ধুরা, বাহ অনেকগুলোই পেকেছে, দেখুন কতগুলো হয়েছে। বাগানে আসলে যদি এরকম কিছু টমেটো ছিঁড়ে নিয়ে যায় টাটকা, ভীষণ আনন্দ লাগে বন্ধুরা। বন্ধুরা এই দেখুন পেঁয়াজের খোসা আপনারা এই গরমে ফেলবেন না। আপনারা যদি গাছ করেন, এই পেঁয়াজের মধ্যে প্রচুর ভিটামিনস এবং মিনারেলস রয়েছে, পটাশিয়াম, সোডিয়াম এবং ক্যালসিয়াম, সাধারণত এই তিনটে এর মধ্যে প্রচুর পরিমাণে রয়েছে, যেটা আমাদের গাছকে রক্ষা করবে, গরমের হাত থেকে অনেকটা রক্ষা করবে গাছকে। সেই জন্য এরকম দু মুঠো পেঁয়াজ আপনারা জলে সারা রাত ভিজিয়ে রাখবেন বন্ধুরা। তারপর এরকম আট লিটার অথবা দশ লিটারের একটা বালতি নিয়ে নেবেন, সেখানে এইভাবে ঢেলে দেবেন। এই যে এইটা যদি সেকে নিয়ে নেন, এই যে যে তরল খাবারটা, এই যে যে তরল জৈব খাবারটা, এই খাবারটা সেকে নিলে খুব ভালো হয়। আপনারা যদি নাও নেন কোনো অসুবিধা নেই। এই পেঁয়াজের খোসা এটা গোড়াতে গিয়ে পচে একটা সার তৈরি হয়ে যাবে, এবং এই যে যে লিকুইড জলটা, এই যে সারটা, এই সারটা গাছের জন্য গরমের জন্য ভীষণ উপকারী বন্ধুরা। এইভাবে আপনারা এক একটা মগ নেবেন আর গাছে এইভাবে দিয়ে দেবেন, হাফ মগ করে এক একটা গাছে দিয়ে দেবেন। এই যে এইভাবে এরা রোদ্রের সূর্যের প্রখর তাপ থেকে গাছগুলি খুব ভালো থাকবে। এই এইভাবে আপনারা দিয়ে দেবেন। আর যদি বন্ধুরা, এতক্ষণ ধৈর্য ধরে আপনারা আমার ভিডিওটি নিশ্চয়ই দেখেছেন। আর আপনারা এই গরমে আমি কিভাবে গাছকে জল দিয়ে, কোন পদ্ধতিতে আমি গাছে গাছকে জল দিই সেগুলো আপনারা দেখলেন। আর আপনারা এইভাবেই গাছকে পরিচর্যা করবেন, জল দেবেন, গাছকে বাঁচিয়ে রাখবেন। আর আপনারা সুস্থ থাকবেন, এই গরমে ভালো থাকবেন, আর প্রচুর পরিমাণে জল খাবেন আপনারা সুস্থ, আর আমরাও সুস্থ থাকবো। সুস্থ থাকলে আমরা সকলে মিলে প্রচুর গাছের পরিচর্যা করতে পারবো, গাছকে বাঁচিয়ে রাখতে পারবো বন্ধুরা। আর আমাদের সমাজটাও সুন্দর হয়ে উঠবে, আর আমরা গরমের থেকেও আমরা বেঁচে যাব বন্ধুরা।